লুট করে নেওয়া। সিএএতে যদি কেউ যায়, তাই আমরা বলি, আমাদের যেটা স্ট্যান্ড, এসআইআর আমাদের কোনো আপত্তি নেই, এসআইআর এর সঙ্গে আমাদের কোনো বিরোধিতা নেই। আমাদের বিরোধিতা আছে প্রক্রিয়া নিয়ে। এখানে বলছিল এক ছাত্র পরিষদের বিধানচন্দ্রের দায়িত্বে, আমাদের এই প্রক্রিয়া নিয়ে, এটা নিয়ে আমাদের তাদের সঙ্গে আমাদের বিরোধ। আমরা বলছি, যে মানুষগুলো এখানকার ভোটার, যে মানুষগুলো এখানকার নাগরিক, তারা হচ্ছে বৈধ নাগরিক। নির্বাচন কমিশন তো আপনাদের একটা স্বশাসিত সংস্থা। যখন এই মানুষগুলোর নাম ভোটার লিস্টে উঠলো, তখন আপনারা দেখলেন না কেন? কিভাবে তারা হলো? ভোটার লিস্টে তাদের নাম উঠলো কিভাবে? বর্ডার সিকিউরিটি ফোর্স তো আপনাদের, সীমান্ত আপনাদের, সীমান্ত আপনারা রক্ষা করেন, বিএসএফ রক্ষা করে। ওপার বাংলা থেকে মানুষগুলো কি করে সীমান্তের পার করে এখানে আসলো, সেটা কেন আপনারা দেখলেন না? এখন বলছেন অনুপ্রবেশকারী হিন্দু, আমরা হিন্দুদের রাখবো আর মুসলমানদের তাড়িয়ে দেবো। আইনটা এত সহজ? আইন বোঝেন? মূর্খের দল, মূর্খের দল, সব মূর্খ। ভারতবর্ষের সংবিধান জানেন? ভারতবর্ষের আইনটা জানেন? ভারতবর্ষের আইনের মধ্যে এটা, এই জায়গাগুলো নেই। এই ভাবনাটাকেই আমরা মানুষের কাছে বলবার জন্য, মানুষের কাছে এই কথাগুলো পৌঁছে দেওয়ার জন্য আমাদের সারা রাজ্য জুড়ে আজকে একটা মৃত্যুকে কেন্দ্র করে আমরা সবাই মানুষকে জাগরিত হওয়ার জন্য আমরা সবাই বিভিন্ন জায়গায় সভা করে বেড়াচ্ছি। সামনের দিন অত্যন্ত ভয়ঙ্কর। একটা জাতি দাঙ্গা বাঁধবে, একটা জাতি দাঙ্গা শুরু হবে। এরা জাতি দাঙ্গা লাগানোর জন্য ব্যস্ত। এরা ধর্ম নিয়ে রাজনীতি করে, এরা বর্ণ নিয়ে রাজনীতি করে।
একটা জাতি দাঙ্গার দিকে ভারতবর্ষ এগিয়ে চলেছে এই বিজেপি নামক রাজনৈতিক দল এবং তাদের সরকারের মধ্যে দিয়ে। আমাদের রুখে দাঁড়াতে হবে, গর্জে উঠতে হবে। আরও বলছিল না, ডিটেনশন ক্যাম্প ভেঙে চুড়ে গুঁড়িয়ে দেবো, ভেঙে চুড়ে গুঁড়িয়ে দেবো কোথাও যদি ডিটেনশন ক্যাম্প হয়, মানুষগুলোর ওপর যদি অত্যাচার নেমে আসে। আসামের ঘটনাগুলো সম্পর্কে আমরা ওয়াকিবহাল। NRC-র মধ্যে দিয়ে, ডিটেনশন ক্যাম্পের মধ্যে দিয়ে মানুষগুলো কিভাবে অত্যাচার, তাদেরকে ক্রীতদাস করা হচ্ছে, ক্রীতদাস, মানুষগুলোকে ক্রীতদাস করা হবে। এবারের এই NRC-র মধ্যে দিয়ে একটা প্রক্রিয়া চলছে, একটা প্রক্রিয়া চলছে। আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা বলি SIR হোক, SIR হোক, SIR নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। ভোটার লিস্ট সংশোধন হোক, মৃত ভোটার যেগুলো আছে সেগুলো তাদেরকে বাদ দেওয়া হোক, যারা অন্য জায়গায় রয়েছে শিফটেড ভোটার, শিফটিং এর কাজ চলুক, কোনো আপত্তি নেই। কিন্তু এই SIR এর মধ্যে দিয়ে যদি মানুষকে NRC-র দিকে এগিয়ে নিয়ে যান, তার জন্য প্রবল লড়াই তৃণমূল কংগ্রেস করবে। আমরা হরিণঘাটাতেও সেটা করব। তাই সবাইকে বলছি, আতঙ্কিত হবেন না, আতঙ্কিত হবেন না। বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশ দিয়েছেন, আমরা আপনাদের পাশে আছি। একটা বৈধ ভোটারদের নাম যাতে বাদ না যায়, সমস্ত বৈধ ভোটারের নাম রাখতে হবে, সমস্ত বৈধ ভোটারদের নাম রাখতে হবে। SIR হোক, বৈধ ভোটার আসুক। কাউকে NRC-র ফাঁদা কল পাতা ফাঁদের মধ্যে যাতে কেউ না পড়ে। আতঙ্কিত হবেন না, তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।